নমস্কার। আদিবাসী মহিলা সম্প্রদায় থেকে দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের রাষ্ট্রপতি করে সারা দেশকে চমক দিয়েছিল বিজেপি। একই সাথে যোগ্য ব্যক্তি হিসাবে জগদীপ ধনকরকে উপরাষ্ট্রপতি করে বিজেপি চমক দিয়েছিল। তাহলে কি এবার ভারতবর্ষে বিজেপি জাতীয় সভাপতি নির্বাচনের ক্ষেত্রেও আবার নতুন চমক দিতে চলেছে? এবার যে খবরটি উঠে আসছে, ইতিমধ্যে জানা যাচ্ছে ভারতবর্ষে জাতীয় সভাপতি এবং পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যে রাজ্য সভাপতি পরিবর্তনের জন্য বিজেপি নতুন করে সভাপতি খুঁজছে। যে জায়গা থেকে এবার খবর পাওয়া যাচ্ছে, ভারতবর্ষে বিজেপি জাতীয় সভাপতি নির্বাচন করার ক্ষেত্রে এবার দক্ষিণ ভারতের দিকে নজর দিয়েছে। জানা যাচ্ছে, দক্ষিণ ভারতের কোনো একটি রাজ্য থেকে বিজেপি এবার জাতীয় সভাপতি নির্বাচন করতে পারে। একই সাথে যে সমস্ত রাজ্যে রাজ্য সভাপতি পরিবর্তন হবে, তার মধ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বিজেপি এবার চমক দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি নির্বাচন করার ক্ষেত্রে। তবে এখনও পর্যন্ত জাতীয় সভাপতি কিংবা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি কে হচ্ছে এই বিষয়ে কোনো চূড়ান্ত নাম সামনে আসেনি। এখন দেখা যাক শেষ পর্যন্ত বিজেপি কাদের নাম চূড়ান্ত করে।